আসসালামু আলাইকুম। আপনার স্মার্টফোনে uwb শব্দটা দেখে চিন্তায় পড়েছেন? এই ultra wide band আসলে কি, কি কাজে লাগে, আর আমাদের দৈনন্দিন জীবনে এর উপকারিতা কি? আজকের ভিডিওতে চলুন সবকিছু জেনে নিই সহজ ভাষায়। ultra wide band, সংক্ষেপে uwb, এক ধরনের ওয়্যারলেস কমিউনিকেশন technology. এটি অনেকটা ওয়াইফাই বা ব্লুটুথের মতোই, তবে অনেক বেশি দ্রুত, সঠিক এবং কম শক্তি ব্যবহারকারী প্রযুক্তি। uwb এমন একটি সিস্টেম যা নানা ফ্রিকোয়েন্সিতে খুবই ছোট সময়ের জন্য সিগন্যাল পাঠায়, যার ফলে এটি খুবই এক্স্যাক্ট লোকেশন ট্র্যাকিং করতে পারে। বর্তমানে অনেক স্মার্টফোনে, যেমন Samsung Galaxy S twenty one Ultra, iPhone eleven এবং তার পরের ভার্সানগুলোতে uwb থাকে। এই প্রযুক্তির মাধ্যমে আপনি অন্য ডিভাইসকে খুব সহজে এবং নির্ভুলভাবে খুঁজে পেতে পারেন, ফাইল ট্রান্সফার আরও দ্রুত করতে পারেন, স্মার্ট হোম ডিভাইস নিয়ন্ত্রণ করতে পারেন, গাড়ির দরজা ডিজিটাল কি দিয়ে খুলতে পারেন, কেবল ফোন পকেটে থাকলেই দরজা খুলে যাবে। uwb এর বড় সুবিধা: সঠিক অবস্থান নির্ধারণ। uwb দশ থেকে ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত নির্ভুলভাবে ডিভাইসের অবস্থান বুঝতে পারে। উচ্চ গতির ডেটা ট্রান্সফার, কম শক্তি ব্যবহার করে ব্যাটারি বাঁচায়, জ্যাম বা ইন্টারফারেন্স কম।
uwb এর কিছু সীমাবদ্ধতা: সব ফোনে এখনও সাপোর্ট করে না, ব্যবহারের সুযোগ এখনও সীমিত, তবে ভবিষ্যতে অনেক ডিভাইসে আসবে। অনেক ক্ষেত্রে আলাদা হার্ডওয়্যার দরকার হয়। শেষ কথা, uwb প্রযুক্তি আমাদের ডেইলি লাইফকে আরও স্মার্ট এবং ইজি করে তুলছে। যদিও এখনও সব ফোনে পাওয়া যায় না, তবে সামনে এটি ব্লুটুথ বা ওয়াইফাইয়ের মতোই সাধারণ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন ফোনে uwb দেখেছেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে।